অনেক মেয়ে তো স্বামীর উপরে কোনো চাপ দেয় না বা কোনো কিছু চায় না, কোনো কিছু আশা করে না। এটা তোমার কাছে ঠিক মনে হয়?
খুব ভুল মনে হয়। আমি ভীষণ অপছন্দ করি এটা। মেয়েদের উচিত, বিশেষ করে বউদের বলছি, কান খুলে শুনে রাখো এবং শেষ পর্যন্ত দেখো, নাহলে মিসলিড হবে। মেয়েদের উচিত তার হাজবেন্ডের উপরে চাপ বাড়ানো, অর্থনৈতিক চাপ বাড়ানো, যে আমার শাড়ি লাগবে, গয়না লাগবে, ভালো জায়গায় খাইতে যাইতে লাগবে, ঘুরতে যাইতে লাগবে, আমাকে এটা দাও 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 দাও, চাইতে হবে। তোমার মনে হইতে পারে যে তোমার হাজবেন্ড কম টাকা ইনকাম করে, ওর কাছে আমি কেমনে চাই। বোন রে, তুমি জানো না, তোমার এই অনুভূতির কারণে, তোমার এই আবেগের কারণে তোমার হাজবেন্ডের ক্ষতি হচ্ছে। তুমি তোমার হাজবেন্ডের কাছে যত চাইবা, ও তত দেওয়ার জন্য ছটফট করবে, কাজ করবে। যত কাজ করবে, যত উন্নতি করার চেষ্টা করবে, তত তার লাভ, তত সে বড় হবে। বড় না হইলে তো দিতে পারবে না। সে ধরো 20,000 টাকা বেতনে চাকরি করে, তুমি চাপ দিচ্ছ না, বাসা ভাড়া 6,000 8,000 টাকা দিয়ে ঠিকঠাক চলে যাচ্ছে, খাই না খাই দুই বেলা মাছ খায় চলে যাচ্ছে। কিন্তু তুমি যদি চাপ দাও যে না, আমার গরুর গোস্ত দরকার প্রতি মাসে, প্রত্যেক দিন লাগবে আমার, তাহলে কি করবে সে? আরো একটা কাজ করার চেষ্টা করবে, একটু বড় ব্যবসা করার চেষ্টা করবে, সাইড ইনকাম করবে, না কিছু না কিছু করবে তো। সো তুমি যত চাপ দিবা তার জন্য তত ভালো, হাজবেন্ডের জন্য তত ভালো। আমি বলি বউদের এই অনুভূতির কারণে ছেলেরা বড় হইতে পারে না। এবং মেক শিওর করতে হবে, তুমি যখন তাকে বলতেছো যে আমি চাই আর আমার প্রতি মাসে মাসে আমার গহনা কিনে দিতে হবে, গো বাইরে যাও, কিসের সারাদিন আড্ডাবাজি, শুয়ে থাকা পড়ে থাকা, 10 ঘন্টা কাজ করতেছো, নো, এটা হইতে পারবে না, তোমার 16 ঘন্টা কাজ করতে হবে, বাইরে পাঠাও। স্বামীকে বড় করতে চাইলে স্বামীকে চাপ দিতে হবে। মনে করে বসে থাকো না যে আমি চাইলাম না, আমি গোবেচার হয়ে থাকলাম, যেটুক দিচ্ছে ওইটুকুতেই সুখে আছি, তার মানে আমি অনেক ভালো বউ। না রে বোন, তুমি অনেক ভালো বউ না, তুমি তোমার হাজবেন্ডের উন্নতি চাও না। যদি চাইতা তাহলে নিজের মনের মধ্যে কষ্ট পুষে রাখতা না, আকাঙ্ক্ষা পুষে রাখতা না। বলো, ওকে বড় হওয়ার সুযোগ দাও। একটা পুরুষ তখনই বড় হয় যখন তার বউ বড় স্বপ্ন দেখে, এটা মনে রেখো।